আম্মার ইবনে ইয়াসির। একবার আম্মার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ অসহনীয় অসহনীয় জুলুম অত্যাচারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবরান আলি ইয়াসিরিন ইন্না মাউইদাকুমুল জান্নাহ, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমাদের জন্য জান্নাত। তারপর দোয়া করলেন, হে আল্লাহ, ইয়াসির খানদানের লোকদের ক্ষমা করে দাও। আম্মার ইবনে ইয়াসার এবং সালমান ফারেসি রাদিয়াল্লাহু আনহু জান্নাতি। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাত তিন ব্যক্তির প্রতি আসক্ত, আলী, আম্মার এবং সালমান। নাম ও বংশ পরিচিতি। তার নাম আম্মার, উপনাম আবুল ইয়াকজান। পিতা ইয়াসির, মাতা সুমাইয়া। পিতা কাহতান বংশের সন্তান, আদি বাসস্থান ইয়ামান। তার এক ভাই হারিয়ে যায়। হারানো ভাইয়ের খোঁজে অন্য দু ভাই হারিস ও মালিককে সাথে করে তিনি মক্কায় গমন করেন। অন্য দু ভাই ইয়ামান প্রত্যাবর্তন করলেও ইয়াসির একা মক্কায় যান। মক্কায় বনি মাখজুমের সাথে চুক্তিবদ্ধ হয়ে আবু হুজাইফা মাখজুমির সুমাইয়া নামের এক দাসীকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এ সুমাইয়ার গর্ভেই আম্মার জন্মগ্রহণ করেন। আবু হুজাইফা শিশুকালে আম্মারকে মুক্ত করে দেন এবং আমরণ পিতা পুত্রের মতো দুজনেই সম্পর্ক বজায় রাখেন। ইসলাম গ্রহণ। আম্মার ও সুহাইব ইবনে সিনান দুজন একই সাথে ইসলাম গ্রহণ করেন। তা তার সাথে কে ইসলাম গ্রহণ করেছিলেন? সুহাইব ইবনে সিনান। আম্মার বলেন, আমি সুহাইবকে আরকাম ইবনে আবুল আরকামের ঘরের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞাসা করলাম, তোমার উদ্দেশ্য কি? সে বলল, প্রথমে তোমার উদ্দেশ্য কি তাই ব্যক্ত করা। বললাম, আমি মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করে তার কিছু কথা শুনতে চাই। সে বলল, আমারও সে একই উদ্দেশ্য। তারপর দুজন একসাথে ইসলাম কবুল করলাম। আম্মারের সাথে অথবা কিছু পূর্বে বা পরে তার পিতা ইয়াসিরও ইসলাম কবুল করেন। আম্মার ইসলাম গ্রহণ করে দেখলেন আবু বকর ছাড়া আরও পাঁচজন মানুষ ও দুজন নারী তার পূর্বে ইসলাম গ্রহণ করেছেন। তবে এর অর্থ হচ্ছে যে তখন মাত্র এ কজনই তাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা করেছিলেন। অন্যথায় সহি বর্ণনা মতে আম্মারের পূর্বে তিরিশেরও অধিক সাহাবী ইসলাম কবুল করেছেন, কিন্তু তাদের বেশিরভাগই কাফিরদের ভয়ে ইসলাম গ্রহণের কথা গোপন রেখেছিলেন। আম্মারের পূর্বে তিরিশ প্লাস সাহাবী ইসলাম কবুল করেছিলেন। মুশরিকদের নির্যাতনের শিকারের পুরো পরিবার। মক্কা আম্মারের জন্মভূমি নয়, আপন বলতে সেখানে তার কোনো স্বজন ছিল না। ইহকালীন আভিজাত্য বা ক্ষমতার দাপটও তার মধ্যে ছিল না। এছাড়া তখন পর্যন্ত মা সুমাইয়া বনু মাখজুমের গোলামি থেকে মুক্তি লাভ করতে পারেননি। এমনি এক অবস্থায় তিনি ইসলাম কবুল করেন এবং ইমানি শক্তিতে একদিনও বিষয়টি লুকিয়ে রাখতে পারলেন না, সবার কাছে প্রকাশ করে দিলেন। মক্কার মুশরিকরা দুর্বল পেয়ে তার এবং তার পরিবারের ব্যক্তিবর্গের উপর নানা প্রকার নির্যাতন শুরু করে দিল। গ্রীষ্মের প্রচণ্ড গ্রীষ্মের দুপুরের প্রচণ্ড গরমের সময় উত্তপ্ত পাথরের উপর তাকে চিৎ করে শুইয়ে দেওয়া হতো, জ্বলন্ত লোহা দিয়ে দেহ ঝলসে দেওয়া হতো। কিন্তু আম্মারের ইমানি শক্তির কাছে মুশরিকদের সকল অত্যাচার ও উৎপীড়ন পরাভূত হলো। আম্মারের মা সুমাইয়াকে নরাধম আবু জাহেল নিজের হাত দিয়ে নির্মমভাবে শহীদ করে। ইসলামের ইতিহাসে সুমাইয়া প্রথম শাহাদত বরণকারী। আম্মারের পিতা ইয়াসির এবং ভাই আবদুল্লাহ মুশরিকদের নির্মম অত্যাচারের শিকার হয়ে শহীদ হন। একদিন মুশরিকরা আম্মারকে আগুনের অঙ্গারের উপর শুইয়ে দিয়েছে। এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। তিনি ব্যথিত চিত্তে আম্মারের মাথায় একটি হাত অর্পণ করলেন এবং বললেন, হে আগুন, ইব্রাহিমের মতো তুমি আম্মারের জন্য শীতল হয়ে যা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আম্মার পরিবারের বাড়ির কাছ দিয়ে যেতেন এবং তাদেরকে নির্যাতিত অবস্থায় দেখতে পেতেন, সান্ত্বনা দিতেন। একদিন তিনি বলেন, আম্মার পরিবারের লোকেরা, তোমাদের জন্য সুখ সংবাদ, জান্নাত তোমাদের জন্য প্রতীক্ষার প্রহর গুনছে। একবার আম্মার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই অসহনীয় জুলুম অত্যাচারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবরু আল ইয়াসিরিন ইন্না মাওইদাকুমুল জান্নাহ, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমাদের জন্য জান্নাত। তারপর দোয়া করলেন, হে আল্লাহ, ইয়াসির খানদানের লোকদের ক্ষমা করে দাও। একদিন মুশরিকরা তাকে এত দীর্ঘক্ষণ পানিতে ডুবিয়ে রাখে যে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। কোথায়? পানিতে ডুবিয়ে রাখা হয়েছিল। এ অবস্থায় শত্রুরা তার মুখ দিয়ে তাদের ইচ্ছামতো স্বীকৃতি আদায় করে নেয়। তিনি জ্ঞান ফিরে পেয়ে অনুশোচনায় জর্জরিত হতে লাগলেন। কাঁদতে কাঁদতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে উপস্থিত হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার অন্তর কি বলছে? বললেন, আমার অন্তর ঈমানে পরিপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্যদের সাথে তার চোখের পানি মুছে দিয়ে বললেন, তো কোনো ক্ষতি নেই, এমন অবস্থার সম্মুখীন হলে আবারও এমনটি করবে। অতঃপর তিনি সূরা আন-নাহলের নিম্নোক্ত আয়াতটি পাঠ করেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, তবে যাদেরকে বাধ্য করা হয় এবং যাদের অন্তর ঈমানের উপর দৃঢ় তাদের কোনো দোষ নেই। নাহল একশো ছয়। একবার সাইদ ইবনে জুবাইর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলেন, কুরাইশরা কি মুসলমানদের উপর এতই অত্যাচার নির্যাতন করত যে তারা ধর্ম ছেড়ে দিতে বাধ্য হতো? জবাবে তিনি বললেন, আল্লাহর কসম, হ্যাঁ, কুরাইশরা তাদেরকে নির্যাতন করতো, অনাহারে রাখতো, এমনকি তারা এতই দুর্বল হয়ে পড়তো যে উঠতে বসতে অক্ষম হয়ে যেত। এই অবস্থায় তাদের অন্তরের বিরুদ্ধে কুরাইশরা বিভিন্ন বিষয়ে স্বীকৃতি আদায় করে নিত। এসব নির্যাতিত মুসলিমদের একজন আম্মার ইবনে ইয়াসির। হিজরত। আম্মার হাবশায় হিজরত করেছিলেন কিনা সে বিষয়ে সিরাত বিশেষজ্ঞদের মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেছেন তিনি হাবশাগামী দ্বিতীয় কাফিলার সহযাত্রী হয়েছিলেন। মদিনায় হিজরতের আদেশ হলে তিনি মদিনায় হিজরত করেন এবং মুবাশশির ইবনুল মুনজিরের মেহমান হন। কার মেহমান হয়েছিলেন? মুবাশশির ইবনুল মুনজিরের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযাইফা ইবনুল ইয়ামান আল আনসারীর সাথে তার ভ্রাতৃত্ব সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন এবং স্থায়ীভাবে বসবাসের জন্য তাকে একখণ্ড ভূমিও প্রদান করেন। হিজরতের ছয় সাত মাস পর মদিনার মসজিদের ভিত্তি স্থাপন করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করেন। আম্মারও সক্রিয়ভাবে মসজিদ নির্মাণে অংশগ্রহণ করেন। তিনি মাথায় করে ইট বহন করেছিলেন আর মুখে এ চরণটি পাঠ করতেছিলেন, নাহনু মুসলিমুনা নাবতানি নাবতালিল মসজিদ, আমরা মুসলিম, আমরা নির্মাণ করি মসজিদ। আবু সাইদ বলেন, আমরা একটি করে ইট উঠাচ্ছিলাম আর আম্মার উঠাচ্ছিলেন দুটি করে। একবার আম্মার যাচ্ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহের সাথে তার মাথায় ধুলোবালি ঝেড়ে দিয়ে বললেন, আফসোস আম্মার, একটি বিদ্রোহী দল তোমাকে শহীদ করবে, তুমি তাদেরকে আল্লাহর পথে আহ্বান করবে আর তারা তোমাকে আহ্বান করবে জাহান্নামের দিকে। একবার কেউ তার মাথায় এত বোঝা চাপিয়ে দিল যে লোকেরা চেঁচিয়ে উঠল, আম্মার মারা যাবে, আম্মার মারা যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে আম্মারের মাথা থেকে ইট তুলে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দেন। প্রতিটি যুদ্ধে অংশগ্রহণ। বদর থেকে তাবুক পর্যন্ত যত যুদ্ধ সংগঠিত হয়েছিল প্রতিটি যুদ্ধে আম্মার অংশগ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে সংগঠিত বেশিরভাগ রক্তক্ষয়ী সংঘর্ষেও তিনি সাহসী যোদ্ধার পরিচয় দেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ইয়ামামার যুদ্ধে আম্মারের একটি কান দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে লুটিয়ে পড়ে লাফাতে থাকে।
তা সত্ত্বেও তিনি বেপরোয়াভাবে আক্রমণের পর আক্রমণ চালাতে থাকেন। তাহলে ইয়ামামার যুদ্ধে তার কান মাটিতে লুটিয়ে পড়েছিল। যেদিকে তিনি যাচ্ছিলেন কাফিরদের বুজ্জ চুরমার হয়ে যাচ্ছিল। একবার মুসলিম বাহিনী প্রায় ছত্রভঙ্গ হওয়ার উপক্রম হলো। আম্মার এক বিস্তীর্ণ মাঠের মাঝখানে একটি পাথরের কাছে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলতে থাকেন, ওহে মুসলিম মুজাহিদবৃন্দ, তোমরা কি জান্নাত থেকে পলায়ন করছো? আমি আম্মার ইবনে ইয়াসির, এসো আমার দিকে এসো। এ শব্দ মুসলিম বাহিনীর মধ্যে জাদুর মতো কাজ করে। তারা আবার লড়াইয়ে ফিরে আসে, বিজয় ছিনিয়ে আনে। কুফায় আমির নিয়োগ। হিজরি বিশ সনে খলি দ্বিতীয় খলিফা ওমর আনহু তাকে কুফার ওয়ালি বা শাসক নিযুক্ত করেন। তাহলে তাকে কুফার ওয়ালি নিযুক্ত করা হয়। এক বছর নয় মাস অতি দক্ষতার সাথে তিনি এ দায়িত্ব পরিচালনা করেন। এ সময় বসরাবাসীরা কিছু নতুন কিছু বিজিত এলাকা বসরার সাথে দেওয়ার জন্য খলিফার কাছে দাবি করে। কুফার কিছু নেতৃবৃন্দ তাদের আমির আম্মারকে অনুরোধ করেন তিনি যেন উক্ত এলাকাসমূহ কুফার সাথে দেওয়ার জন্য খলিফাকে রাজি করেন, কিন্তু আম্মার ঝগড়ায় জড়িয়ে পড়তে রাজি হলেন না। কুফার নেতারা উত্তেজিত হয়ে উঠলেন। একজন তো তাকে কান কাটা বলে গালি দিয়ে বসেন। জবাবে তিনি দুঃখ প্রকাশ করে বললেন, আফসোস, তুমি আমার সবচেয়ে প্রিয় ও উত্তম কানটিকে গালি দিলে, যে কানটি আল্লাহর পথে কাটা গেছে। এ বিষয়টি নিয়ে কুফার কিছু নেতৃবৃন্দ তার বিরুদ্ধে শাসন কার্যে অদক্ষ বলে অভিযোগ উত্থাপন করেন। খলিফা তাকে বরখাস্ত করেন। বরখাস্তের পরের দিন খলিফা আহ্বান করে জিজ্ঞেস করেন, তুমি কি আমার এই কাজে সন্তুষ্ট নয়? তিনি জবাব দেন, আপনি যখন জিজ্ঞাসা করেছেন সত্য কথাটি বলা অপরিহার্য। পূর্বে যেমন আমার নিয়োগের সময় খুশি ছিলাম না, তেমনি এখন বরখাস্তের সময়ও নাখোশ নই। তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু খেলাফত কালে চতুর্দিকে যখন বিক্ষোভ ও অসন্তোষ দানা বেঁধে ওঠে, তখন হিজরি পঁয়ত্রিশ সালে তার কারণ অনুসন্ধানের জন্য খলিফা একটি তদন্ত বাহিনী গঠন করেন। আম্মারও ছিলেন এ বাহিনীর একজন অন্যতম সদস্য। বিক্ষোভের মূল কেন্দ্র মিশরের মিশরের তদন্তভার তার উপর অর্পিত হয়। তিনি মিশর গমন করেন। বাহিনীর অন্য সদস্যরা খুব দ্রুত প্রত্যাবর্তন করে নিজ নিজ এলাকার রিপোর্ট উত্থাপন করেন, কিন্তু আম্মার ফিরতে আশাতীত দেরি করলেন। একদিকে দারুল খিলাফত মদিনায় তার ব্যাপারে বিভিন্ন ধরনের গুজব ও ধারণা ছড়িয়ে পড়তে লাগলো। তিনি যখন মিশর থেকে প্রত্যাবর্তন করলেন তখন বিদ্রোহ ও বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের দ্বারা তাকে প্রভাবিত দেখা গেল। তিনি প্রকাশ্য মজলিসে ওসমানের শাসন পদ্ধতি ও প্রাদেশিক শাসনদের নানাবিধ কর্মের কঠোর সমালোচনা শুরু করলেন। ফলে খলিফার লোকদের সাথে বিবাদ শুরু হয়ে গেল। একবার ওসমান রাদিয়াল্লাহু আনহু এর দাসেরা তাকে এমন মারাত্মক আহত করে আঘাত করে, এতে তার গোটা দেহ ফুলে গেল। তিনি পাঁজরের একটি হাড়ে ভীষণ চোট পেলেন। বনি মাখজুমের সাথে তার জাহিলি যুগে চুক্তিবদ্ধ ছিল। তার খলিফার দরবারে পৌঁছে হুমকি দেয়, যদি আম্মার এই আঘাত থেকে প্রাণে না রক্ষা পান তাহলে আমরা অবশ্যই এর প্রতিশোধ নিব। আর ইস্তিয়াব। এমনি ধরনের ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি হতে থাকে। যখন বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা মদিনায় চড়াও হয়, ওসমান রাদিয়াল্লাহু আনহু সাদ ইবনে আবু ওয়াক্কাসকে আম্মারের কাছে বলে পাঠান তিনি যেন তার প্রভাব প্রতিপত্তি খাটিয়ে তাদেরকে ফেরত দেন, কিন্তু আম্মার অস্বীকৃতি জ্ঞাপন করেন। তাবারি।
কুফায় গমন। উসমান রাদিয়াল্লাহু শহীদ হলেন। খিলাফতের দায়িত্ব আলী রাদিয়াল্লাহু আনহু এর উপর ন্যস্ত হলো। আয়েশা, তালহা ও জুবাইর প্রমুখ উসমান রক্তের প্রতিশোধের দাবি করে বসরার দিকে অগ্রসর হলেন। আলী কুফাবাসীদের সপক্ষে আনার জন্য ইমাম হাসানের সাথে আম্মারকে কুফায় প্রেরণ করেন। আম্মার যখন কুফা পৌঁছেন, আবু মুসা আশআরী তখন কুফার জামে মসজিদে এক জনসমাবেশে ভাষণ দিচ্ছিলেন। তাকে মিম্বার থেকে নামিয়ে দিয়ে প্রথমে হাসান, পরে আম্মার ভাষণ দেন এবং আলী রাদিয়াল্লাহু আনহু এর প্রতি কুফাবাসীদের সমর্থন আদায় সক্ষম হন। পরদিন সকালে প্রায় সাড়ে নয় হাজার সৈনিকের একটি সশস্ত্র বাহিনী আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে যুদ্ধ করার জন্য আম্মারের পাশে মিলিত হয়। বাহিনীতে লোক ছিল নয় পয়েন্ট ফাইভ কে সৈন্য, ঠিক আছে। উষ্টের যুদ্ধ হিজরি ছত্রিশ সনের জুমাদিউল আখের মাসে বসরার অদূরে জিকার নামক স্থানে, কোথায়? জিকার নামক স্থানে আলী ও আয়েশার বাহিনী মুখোমুখি হলো। আম্মার কুফার বাহিনী সহ এই যুদ্ধে যোগ দিলেন। যুদ্ধের সূচনাকালে জুবায়ের যখন দেখলেন আম্মার আলীর পক্ষে, তখন তার স্মরণ হলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, সত্য আম্মারের সাথে, বিদ্রোহী দল তাকে হত্যা করবে। তিনি নিজের ভুল অনুধাবন করতে পারলেন, রণে ভঙ্গ দিয়ে কেটে পড়লেন। এ যুদ্ধে আম্মারের অটল বিশ্বাস ছিল তিনি সত্যের উপর রয়েছেন, তাই অত্যন্ত সাহসিকতার সাথে যুদ্ধ করেন এবং বিজয় অর্জন করেন। ইতিহাসে এই যুদ্ধ উটের যুদ্ধ নামে পরিচিত। সিফফিনের যুদ্ধ। উটের যুদ্ধের পর আলী ও মুয়াবিয়ার মধ্যে সিফফিনের যুদ্ধ সংঘটিত হয়। আম্মার এই যুদ্ধেও আলীর পক্ষে শরিক হন। তখন তার বয়স একানব্বই, মতান্তরে তিরানব্বই বছর। এত বয়স ছিল তার, কল্পনা করা যায়? আচ্ছা, একানব্বই অথবা তিরানব্বই। বৃদ্ধ বয়সে তিনি জিহাদের অনুপ্রেরণায় ঘরে বসে থাকতে পারেননি। তিনি নিশ্চিতভাবে উপলব্ধি করেছিলেন সত্য আলী রাদিয়াল্লাহু পক্ষে, তাই এ বয়সেও তিনি সিংহের মতো বীর বিক্রমে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তিনি যেদিকে আক্রমণ চালাচ্ছিলেন বিপক্ষ শিবির ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিল। একবার বিপক্ষ শিবিরের পতাকাবাহী আমর ইবনুল আসের উপর তার দৃষ্টি পড়ল। তিনি বললেন, আমি এ পতাকাবাহীর বিরুদ্ধে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনবার যুদ্ধ করেছি, তার সাথে এ আমার চতুর্থ যুদ্ধ। আল্লাহর কসম, সে যদি আমাকে পরাজিত করে হাজার নামক স্থানেও ঠেলে নিয়ে যায়, তবুও আমি বিশ্বাস করব আমরা সত্য এবং তারা মিথ্যার উপর প্রতিষ্ঠিত। সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যোগদানের জন্য তিনি মানুষকে আহ্বান করে বলতেন, ওহে জনমণ্ডলী, আমাদের সাথে এমন লোকদের বিরুদ্ধে লড়াই বের হও যারা মনে করে তারা ওসমানের রক্তের প্রতিশোধ নিচ্ছে। আল্লাহর কসম, রক্তের প্রতিশোধ তাদের উদ্দেশ্য নয়, তবে তারা ইহকালের স্বাদ উপভোগ করেছে, সে স্বাদ আরও অর্জন করতে চায়। ইসলামের প্রাথমিক যুগে তাদের এমন কোনো অবদান নেই যার ভিত্তিতে তারা মুসলিম উম্মার আনুগত্য দাবি করতে পারে। মুসলিম উম্মার নেতৃত্বের কোনো অধিকার তাদের নেই। তাদের অন্তরে এমন কিছু আল্লাহ ভয়ভীতি নেই যাতে তারা সত্যের অনুসারী হতে পারে। তারা উসমানের রক্তের প্রতিশোধের কথা বলে মানুষকে প্রতারণা করছে। স্বৈরাচারী রাজা হওয়া ব্যতীত তাদের আর কোনো উদ্দেশ্য নেই। রিজালুন হাউলার রসুল দুশো ষোলো। সাত বছর সিফফিনের যুদ্ধ তখন এগিয়ে চলছে। একদিন সন্ধ্যায় আম্মার কয়েক চুমুক দুধ পান করে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন দুধই হবে আমার শেষ খাদ্য। তারপর আজ আমি আমার বন্ধুদের সাথে একত্রিত হব, আজ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের সাথে একত্রিত হব। একথা বলতে বলতে সৈনিকদের সারিতে যোগ দিলেন। অতঃপর প্রচণ্ড বেগে শত্রু শিবিরের উপর হামলা চালালেন। উল্লেখ্য যে বিরোধী শিবিরের জনগণ আম্মারকে সবসময় এড়িয়ে চলত, কারণ আম্মার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী এবং তার বিরাট ফজিলত ও মর্যাদা তাদের জানা ছিল। কিন্তু তাদের অনেক মধ্যে অনেক নওমুসলিম ছিল যারা আম্মার সম্পর্কে অজ্ঞ ছিল। তাদেরই একজন নাম তার ইবনুল গাবিয়া। ইবনুল গামিয়া গাবিয়া তীর নিক্ষেপ করে আম্মারকে প্রথম মাটিতে ভূপতিত করে দেয়। তারপর অন্য একজন স্বামী ব্যক্তি তরবারি দিয়ে তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলে। আম্মারকে শহীদ করার পর হত্যাকারী দুজনই এককভাবে এ কৃতিত্ব দাবি করে ঝগড়া শুরু করে দেয়। ঝগড়া করতে করতে তারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত হয়। ঘটনাক্রমে আমর ইবনুল আস তখন সেখানে উপস্থিত ছিলেন। বিষয়টি লানত করে তিনি বললেন, আল্লাহর কসম, এরা দুজন জাহান্নামের জন্য ঝগড়া বিবাদ করছে। এক কথা আমির মুয়াবিয়া একটু ক্ষুণ্ণ হয়ে বললেন, আমর, তুমি এ কি বলছো? যারা আমাদের জন্য জীবন দিচ্ছে তাদের সম্পর্কে এমন কথা বলছো? আমর বললেন, আল্লাহর কসম, এটাই সত্য কথা। আজ থেকে বিশ বছর পূর্বে যদি আমার কথা হতো কতই না ভালো হতো। আম্মার শাহাদাতের পর আমর ইবনুল আস দারুণ বিচলিত হয়ে পড়েন। তিনি এ সংঘাত থেকে কেটে পড়ার জন্য তৈরি হয়ে যান, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তাকে এ বলে সান্ত্বনা দেন যে আম্মারের হত্যাকারী আমরা নই, বরং যারা তাকে ঘর থেকে বের করে যুদ্ধের ময়দানে সাথে করে নিয়ে আসছে, বাস্তবে তারাই তার প্রকৃত হত্যাকারী। তাবাকাত। পর্যালোচনা। আম্মার রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের মাধ্যমে সত্য মিথ্যার ফয়সালা নির্ধারিত হয়ে যায়। খুজাইমা বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু উষ্টির যুদ্ধ ও সিফফিনের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি কোনো পক্ষেই তরবারি কোষমুক্ত করেননি। আম্মার শাহাদাতের পর তিনি বুঝলেন আলীর পক্ষ অবলম্বন করাই অত্যাবশ্যক। তিনি আবার তরবারি কোষমুক্ত করে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে শহীদ হন। এমনিভাবে যে সকল সাহাবী দ্বিধাদ্বন্দ্বের আবর্তে দোল খাচ্ছিলেন তারাও সব দ্বিধা ছেড়ে ফেলে আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ অবলম্বন করেন। আলী রাদিয়াল্লাহু তার প্রিয় সঙ্গী আম্মার রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের সংবাদ শ্রবণ করে দুঃখের সাথে বলে ওঠেন, যেদিন আম্মার ইসলাম কবুল করেছে তার উপর আল্লাহ রহম করেছেন, যেদিন শাহাদত বরণ করেছে তার উপর আল্লাহ রহম করেছেন, এবং যেদিন সে জীবিত হয়ে উঠবে আল্লাহ তার উপর রহম করবেন। আমি সেই সময় তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অবস্থান করতে দেখেছি, যখন মাত্র চার থেকে পাঁচজন সাহাবীর ঈমানের ঘোষণা দানের সৌভাগ্য অর্জন হয়েছিল। প্রথম পর্যায়ে সাহাবীদের কেউই তার ক্ষমা সম্পর্কে সন্দেহ পোষণ করতে পারেন না। আম্মার এবং সত্য একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তার হত্যাকারী নিশ্চিতভাবে জাহান্নামী। সমাহিত। অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহু আম্মারের সমাহিত করার নির্দেশ দেন। আলী জানাজার সালাত পড়ান এবং আম্মার রক্তভেজা পোশাকেই দাফনের নির্দেশ দেন। এটি হিজরি সাতাশি সালের ঘটনা। আম্মার হলেন কুফার মাটিতে সমাহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সাহাবী। কুফার মাটিতে সমাহিত প্রথম সাহাবী হচ্ছেন আম্মার রাদিয়াল্লাহু আনহু। পরেশগার খোদাভীতি। আম্মার ছিলেন অত্যন্ত পরেশগার। তাকওয়া ও খোদাভীতির কারণে সবসময় নীরব থাকতেন, সবসময় কম কথা বলতেন। ফিতনা ফাসাদ থেকে সর্বদা আল্লাহ আশ্রয় কামনা করতেন, কিন্তু আল্লাহর সবচেয়ে বড় ফিতনা দ্বারা তার পরীক্ষা নেন এবং সার্থকভাবে সত্যের সহায়তাকারী বানিয়ে দেন। বিনয় নম্রতা। বিনয় নম্রতার তিনি ছিলেন মূর্ত প্রতীক। মাটি ছিল তার আরামদায়ক বিছানা। ওয়ালি থাকাকালেও তিনি অত্যন্ত সাদাসিধে ও আর অনাড়ম্বর জীবনযাপন করতেন। হাট বাজারের কেনাকাটা নিজেই সমাধা করতেন এবং নিজেই সবকিছু পিঠে করে বহন করতেন। সব কাজ নিজ হাতে সম্পাদন করতেন। আম্মারের এক সমসাময়িক ব্যক্তি ইবনে আব্দুল হুজাইল ইবনে আব্দুল হুজাইল বলেন, আমি কুফার আমির আম্মারকে দেখলাম তিনি কুফায় কিছু শশা ক্রয় করলেন, অতঃপর সেগুলো রশি দিয়ে বেঁধে নিজ পিঠে উঠালেন এবং বাড়ির দিকে অগ্রসর হলেন। রিজালুন হাওলা রসুল দুশো এগারো। আম্মার প্রতিটি কাজের মূল প্রেরণা ছিল আল্লাহ সন্তুষ্টি অর্জন। সিফফিনের যুদ্ধ গমনের পথে বারবার তিনি বলেছেন, হে আল্লাহ, আমি যদি জানতাম পাহাড় থেকে লাফিয়ে পড়ে, আগুনে ঝাঁপ দিয়ে অথবা পানিতে ডুব দিয়ে আমার জীবন বিলিয়ে দিলে তুমি আনন্দিত হবে, আমি তোমাকে সেভাবে খুশি করতাম। আমি যুদ্ধে যাচ্ছি, আমার উদ্দেশ্য শুধুমাত্র তোমার সন্তুষ্টি লাভ। আমি আশা করি তুমি আমার এই উদ্দেশ্য নিষ্ফলন করবে না। তাবাকাত। তার চারিত্রিক মহত্ব ও ইমানি বলিষ্ঠতা সম্পর্কে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মার শিরা উপশিরায় ইমান মিলেমিশে একাকার হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীদের কাছে আম্মারের ইমান নিয়ে গর্ববোধ করতেন। একবার প্রখ্যাত সেনানায়ক খালিদ ইবনে ওয়ালিদ ও আম্মারের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। প্রসঙ্গটি রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোচরে এলে তিনি বলেন, যে আম্মারের সাথে শত্রুতা পোষণ করবে আল্লাহ তার সাথে শত্রুতা পোষণ করবেন, যে আম্মারকে হিংসা করবে আল্লাহ তাকে হিংসা করবেন। অন্য একটা হাদিসে বর্ণিত রয়েছে, আমার পরে তোমরা আবু বকর ও ওমরের অনুসরণ করবে, তোমরা আম্মারের পথ ও পন্থা থেকে হেদায়েত গ্রহণ করবে। আম্মার আল্লাহর ইবাদতে বিশেষ স্বাদ পেতেন, সারা রাত আল্লাহর স্মরণে রাত গুজার করতেন, কোনো অবস্থায় সালাত আদায় করতেন না, সালাত কাজা করতেন না। একবার সফরে অবস্থানে ছিলেন, গোসলের প্রয়োজন দেখা দিল, বহু চেষ্টার পরেও পানি পেলেন না। স্মরণ হলো মাটিতে পানির বিকল্প। গোসলের পরিবর্তে তিনি গোটা দেহে ধুলিবালি মেখে সালাত আদায় করলেন। সফর থেকে প্রত্যাবর্তন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিষয়টি বর্ণনা করলে তিনি বলেন, এমত অবস্থায় কেবল তায়াম্মুমই যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় বললেন, কেবল তায়াম্মুম যথেষ্ট। বিশিষ্ট সাহাবী হুযাফা ইবনুল ইমানকে রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় সিররু রাসূলুল্লাহ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাবতীয় গোপন জ্ঞানের অধিকারী। তিনি যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে জিজ্ঞেস করা হলো, যখন জনগণ দ্বিধাবিভক্ত হয়ে যাবে তখন কার সাথে থাকতে আমাদের নির্দেশ দিচ্ছেন? উত্তরে বললেন, তোমরা ইবনে সুমাইয়ার সাথে থাকবে, তিনি আমরণ সত্য থেকে এক বিন্দু বিচ্যুত হবেন না। মহান সাহাবী হুযাইফার এটাই ছিল জীবনের শেষ কথা। রিজুল হাওলার রসুল। হাদিস বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন। তার থেকে আবু মুসা আশআরি, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জাফর প্রমুখ সাহাবী সহ অনেক তাবেঈ হাদিস বর্ণনা করেছেন। অন্তত এক হাজার একশো সতেরোটি বা এগারোশো সতেরোটি বিভিন্ন বর্ণনা আম্মার ইবনে ইয়াসিরকে কেন্দ্রিক পাওয়া যায়। তার মধ্যে বুখারীতে চার, আবু দাউদে ষোলো, তিরমিজিতে চোদ্দ, নাসাইতে নয়, ইবনে মাজাতে নয়, মুসনাদে আহমদে নয়, সহিহ ইবনে খুজাইমাতে ছয়। আচ্ছা।